Las Vegas sphere হলো মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা রাজ্যের লাস ভেগাস শহরের স্যান্ড এভিনিউতে অবস্থিত একটি সঙ্গীত এবং বিনোদনের ক্ষেত্র। এখানে আঠেরো হাজার ছশোটি দর্শক আসন রয়েছে এবং সমস্ত আসনে হাই স্পিড ইন্টারনেট অ্যাক্সেস রয়েছে। স্ফিয়ারটি তিনশো ছত্রিশ ফুট উঁচু এবং পাঁচশো ষোলো ফুট প্রশস্ত। এটি বিশ্বের বৃহত্তম গোলাকার ভবন। এই স্ফিয়ারটি ডিজাইন করে পপুলাস নামক একটি গ্লোবাল আর্কিটেকচারাল ডিজাইন ফার্ম এবং নির্মাণ করে ম্যাডিসন স্কোয়ার গার্ডেন নামক একটি কোম্পানি। ডোমটির বাইরের স্তরটি নির্মাণের জন্য তিন হাজার টন এবং অভ্যন্তরীণ ফ্রেমের জন্য সাতশো তিরিশ টন ইস্পাত ব্যবহার করা হয়। দু হাজার আঠেরো সালের সাতাশে সেপ্টেম্বর স্পিয়ারের নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার তেইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর এর উদ্বোধন হয়। এই ভেন্যুটির অভ্যন্তরীণ চারিপাশ একটি এক লক্ষ ষাট হাজার বর্গফুট এলইডি স্ক্রিন দিয়ে সজ্জিত। ষোলো হাজার রেজলিউশনের সাথে সাথে এটি বিশ্বের সর্বোচ্চ রেজলিউশনের এলইডি স্ক্রিন। স্ক্রিনটিতে চৌষট্টি হাজার এলইডি প্যানেল রয়েছে। সাউন্ড সিস্টেমে পনেরোশো ছিয়াশিটি স্পিকার ইনস্টল করা হয়েছে। স্পিয়ারের বাইরের অংশে পাঁচ লক্ষ আশি হাজার বর্গফুট এলইডি ডিসপ্লে রয়েছে। এই ডোম বা স্পিয়ারটিতে বেসমেন্ট সহ মোট নয়টি ফ্লোর আছে। তৃতীয় এবং পঞ্চম তলা জুড়ে মোট তেইশটি স্যুট এবং একটি ভিআইপি ক্লাব রয়েছে। এটি নির্মাণ করতে খরচ হয় দুই দশমিক তিন বিলিয়ন ডলার। এটি লাস ভেগাসের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বিনোদন ক্ষেত্র।